হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই তো সকাল সকাল হচ্ছে ডিম সিদ্ধ করে নিয়েছি আমার জন্য। আর এই ডিমটা এমনভাবে সিদ্ধ করেছি একদম কুসুমটা পুরোই নরম ছিল। আমি এরকম ডিম সিদ্ধ খেতেই পারি না। আর এরকম ডিম সিদ্ধ হচ্ছে আমার মেয়েও পছন্দ করে না, একবারে কুসুম বেশি সিদ্ধ হয় নাই। যাই হোক, তারপরও খেয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে এই যে সকাল সকালে রহমতের বৃষ্টি, সকাল সকালে বৃষ্টি হইতেছে আর অনেক ভালো লাগছে। মানে ঘুম থেকে উঠেই কিছুক্ষণ পরেই দেখি বৃষ্টি পড়তেছে। আমার কাছে বৃষ্টি পড়া দেখলে অনেক ভালো লাগে। এটা সবার কাছে, মানে বৃষ্টি পড়লে মনে হয় না খুব খারাপ লাগে, বৃষ্টি পড়লে অনেক ভালো লাগে। আর এদিকে হচ্ছে এই যে বৃষ্টির সময় মারিয়ামের বাবাও ঘুম থেকে উঠে গেছে। উঠে এখন এই যে ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করে দোকানে চলে যাবে। আর আমি হচ্ছে যে বাহিরে বৃষ্টি হইতেছে আর আমি হচ্ছে এখন রান্নাঘরে চলে গেলাম, এখন রান্না করে নেব। আর এখানে হচ্ছে একটা ছোট কবুতরের বাচ্চা কেটে কুটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এখন এই যে ছোট মেয়ের জন্য রান্না করে নেব। ওর দাদা হচ্ছে ওর জন্য কবুতরের বাচ্চা পাঠিয়েছিল ওকে খাওয়ানোর জন্য। আর এই তো এখানে আমি অল্প মশলা দিয়েছি, ও তো ঝাল বেশি খেতে পারে না। একটু আদা রসুন বাটা দিয়েছি, একটু হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, আর হচ্ছে লবণ, তেল, পেঁয়াজ সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে এখন এই যে মাংসগুলো দিয়ে দিলাম। ও তো পুরো ভালো করে খেতে পারে না, তারপরও রান্না করে একদম ওর সামনে দিয়ে রাখি, ও যতটুকু খায়। আর এদিকে হচ্ছে আমাদের জন্য এখন রান্না করে নিব। আজকে ইলিশ মাছ রান্না করব। আমি ইলিশ মাছটা প্রথমে একটু ভেজে তারপর হচ্ছে রান্না করব। আজকের ইলিশ মাছটা হচ্ছে জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। এখানে আমি মাছটা ভেজে নিতেছি। আজকে জালি কুমড়া দিয়ে রান্না করার কোনো ইচ্ছা ছিল না, বাসায় জালি কুমড়া তো ছিল না। আমি প্রথমে ইলিশ মাছটা এই জন্য ভেজে ভুনা করতেছিলাম। পরে দেখি যে আমার শ্বশুর আবার জালি কুমড়া পাঠিয়েছে। পরে আমার শাশুড়ি বলল যে ভাজা মাছ হয়েছে, কোনো সমস্যা নেই, তুমি জালি কুমড়া দিয়ে রান্না করো, মজা হবে খেতে। এরপর হচ্ছে যে জালি কুমড়া কেটে দিল আমার শাশুড়ি, আমি হচ্ছে এখন রান্না করে নিতেছি। এদিকে আমি মশলাটা ভালো করে কষাই নিচ্ছি। আর এখন এই যে জালি কুমড়াগুলো দিয়ে দিলাম। আর জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ আসলেই অনেক মজা হয়। আর ইলিশ মাছটা হচ্ছে সব কিছুর সাথেই ভালো লাগে খেতে, সব তরকারির সাথে যায়। এই তো এদিকে আমি হচ্ছে মশলার সাথে জালি কুমড়াটা ভালো করে একটু কষাই নেব। জালি কুমড়া তো যেহেতু একটু পানি ওঠে, আর বেশি পরিমাণে পানি দেব না, অল্প পরিমাণে পানি দেব। এরপর তো গ্যাসের সমস্যা আছেই, এক চুলায় তো রান্না করতে হয়। আর এদিকে হচ্ছে ছোটো মেয়ের জন্য এক পিস মাছ ভেজে রেখে দিলাম। ও আসলে মাছ ভাজা অনেক পছন্দ করে, রান্নার মাছ থেকে ভাজা মাছটা পছন্দ করে। আর বড় মেয়ের কথা কি বলবো, ও তো কোনো মাছ খেতেই চায় না, কোনো মাছ না মাংস না কোনো কিছুই খেতে চায় না, অনেক বেশি ভাত খায়। আর এদিকে যে আমি এখন পানি দিয়ে দেবো। জালি কুমড়াটা আমি ভালো করে কষাই নিছি। এখন অল্প পরিমাণে পানি দিয়ে তারপর হচ্ছে ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব।
জালি কুমড়া ভাজি খেতেও ভালো লাগে, তরকারি খেতেও ভালো লাগে, আমার কাছে দুটাই ভালো লাগে। আর এদিকে আমি হচ্ছে এই যে ঝোলটা একটু শুকায় আসার পর এখন মাছগুলো দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি যাতে স্মেলটা ভালো আসে। আর এই যে এখানে আমি রান্না করতেছি, আর আমার এই যে মরিয়ম আমার সাথে, ও এখানে পানি লাড়তেছিল। ও দেখে যে রান্না শেষে আমি এই যে মোছামুছি করি, ও সেটাই করতেছে। এই টানাটা দিয়েই ও যে এখানে দাঁড়ায় দাঁড়ায় দুষ্টুমি করতেছিল। আর এই তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে মারিয়ামের বাবা খেতে চলে এসেছে বাসায়। আর এই তো এখন তাকে তার জন্য তরকারি বেড়ে দিতেছি, আমরা আর একটু পরে খাবো। সে খেয়ে দোকানে চলে যাবে, দোকানে তো আর কেউ ছিল না, দোকানে আমার শ্বশুর একাই ছিল। আর এদিকে হচ্ছে সে খাইতেছে ওই রুমে, আর আমি হচ্ছে এখন তাকে একটু তরকারি বেড়ে দিয়ে আসবো। এই তো এখানে তো তাকে আমি দিলাম, সেও খেয়েছে। খাওয়ার পরে বলছে যে আজকে তরকারিটা নাকি অনেক মজা হয়েছে, ইলিশ মাছ দিয়ে জালি কুমড়া দিয়ে। আর এদিকে হচ্ছে আমার ননদ চলে এসেছে মাদ্রাসা থেকে, ও আসা মাদ্রাসা থেকে মেহেদি দিয়ে আসছে, আমাকে আবার এসে দেখাইতেছে খুব সুন্দর হয়েছে মেহেদি দেওয়াটা। আর এই তো ও হয়তো 2:30টার দিকে চলে আসে, তারপর 1 ঘন্টা সময় পায়, খাওয়া দাওয়া করে গোসল করে তারপর আবার বিকেলে চলে যায়। আর এই তো এদিকে হচ্ছে আমরা গোসল টোসল করে তারপর হচ্ছে এখন সবাই মিলে খেয়ে নিতেছি, দুপুরের ভাত খেয়ে নিতেছি। আর এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে সন্ধ্যার দিকে মারিয়ামের বাবা মিষ্টি পাঠাইছে আমাদের জন্য, আর হচ্ছে চিকেন পাঠিয়েছে, চিকেন বল পাঠিয়েছে। আজকে হচ্ছে আমাদের অনেক সুন্দর একটা স্পেশাল দিন ছিল, তাই সে সন্ধ্যা থেকে খাবার দাবার এক এক কিছু অনেক কিছুই পাঠাইতেছে। আর এই তো এখন হচ্ছে চিকেন বল খেয়ে নেব, মিষ্টিটাও খুব ভালো ছিল খেতে। আর এখন চিকেন বলটা খেয়ে নেব। চিকেন বল আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আমার মেয়েরা আমার ননদ ওরা অনেক পছন্দ করে চিকেন বলটা। তারপরও এক পিস খেয়ে নিলাম, ভালোই লাগলো। আর আমার দুই মেয়ে ছিল দোকানে, ওরা এই যে এইমাত্র আসলো দোকান থেকে ওর দাদির সাথে। আমার ছোট মেয়েও এসেছে, বড় মেয়েও এসেছে। আর আমার বড় মেয়ের তো খুব পছন্দ চিকেন বল, আর এই তো এখন ও খেয়েও নিতেছে।
আর এই তো আমার ছোট মেয়েও চলে এসেছে, আর ও তো চিকেন বল দেখেই পুরো পাগল হয়ে গেছে। মানে বাচ্চারা যেটা পছন্দ করে ওরা সেটা দেখলে আসলে এরকমই হয়। এই যে আমার ছোট মেয়ে এসে তার ভাগেরটা সে বুঝে নিতেছে, আর এখন সস দিয়ে যে খেতে হয় সেটাও বুঝে। এখন এই যে সস নিবে, তারপর একটু একটু করে ভরাবে, তারপর হচ্ছে খাবে। ও আসলে যে যা দেখে তাই করে মাশাআল্লাহ। আর এই তো রাত্রে হচ্ছে মারিয়ামের বাবাকে আমি কিছু বলিও নাই, তারপরও মানে সে মনে রেখেছে আজকে কয় তারিখ, তার মানে বলি নাই কেক টেকের কথা আনার জন্য, কিন্তু সে দেখি হঠাৎ করেই কেক এনেছে, আমার জন্য ফুল এনেছে। যাই হোক মাশাআল্লাহ, আমাদের বিয়ের 7 বছর শেষ হলো। সবাই দোয়া করবেন আমাদের জন্য, সারা বছর যেন, সারা জীবন যেন একসাথে থাকতে পারি। আর এই তো এখন হচ্ছে কেক কেটে নিলাম।
আলা লম্বা করে একটা করো রিলসের।
কেকটাও মাশাআল্লাহ খুব মজার ছিল খেতে। আর এখন এই যে এটা হচ্ছে তারপরে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে এখন একটু খেয়ে নিতেছি। মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। আর আমার কাছে কেকটা না ঠান্ডা খেতেই অনেক ভালো লাগে বেশি। আর এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।